টাঙ্গাইল সখীপুর উপজেলার এক নং কাকড়াজান ইউনিয়নের আদানিপাড়া ভুয়াইত গ্রামের নিজ এলাকায় গ্রামবাসীর উদ্যোগে শত শত নারী পুরুষ ব্যানার ফেস্টুন হাতে আমিনুল শিকদারের মুক্তির দাবিতে মানববন্ধন করেছে। সখীপুর প্রতিনিধি টাইগার নজরুল ইসলামের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
গত তেইশে এপ্রিল শনিবার বিকেল পাঁচটার দিকে র্যাবের একটি দল ষড়যন্ত্রকারী খবরের ভিত্তিতে তার নিজ দোকানে মাদক ও হিরোইন বিক্রির অভিযোগে গ্রেপ্তার করে নিয়ে যায়। উল্লেখ থাকে যে ওই গ্রামে নিজ জমিতে ঘর তোলা নিয়ে একটি মহলের পূর্বে শত্রুতার জের ধরে কে বা কারা ওই দোকানে কৌশলে কিছু মাদক রেখে র্যাবকে খবর দিয়ে ধরিয়ে দেয়। র্যাবের উপস্থিতি দুই থেকে তিনজনকে সাক্ষী করে আমিনুল শিকদারকে গ্রেপ্তার করে জেলহাজতে প্রেরণ করে। তার প্রতিবাদ ও মুক্তির দাবিতে আঠাশ এপ্রিল শনিবার সকাল দশটায় মানববন্ধনে অংশগ্রহণকারী প্রত্যক্ষদর্শীরা মিথ্যা মামলা প্রত্যাহার ও মুক্তির দাবি তুলে বলেন, আমিনুল শিকদার একজন ভালো মানুষ, সে গ্রামে একজন সমাজসেবক, সে কখনোই এই কাজ করতে পারে না, তাকে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে, আমরা তার নিঃস্বার্থ মুক্তি চাই। মানববন্ধনে তার মা কেঁদে কেঁদে ছেলের মুক্তি দাবি করলেন। আমি ছেলে জন্ম দিয়েছি, আমি তার গর্ভধারিণী মা, আমার ছেলে কখনোই মাদক বিক্রির সাথে জড়িত না, আমার ছেলেকে ফাঁসানোর জন্য এই কাজ করা হয়েছে। আমি সরকারের কাছে, এমপি, উপজেলা চেয়ারম্যান, ইউএনও স্যারের কাছে আমার ছেলের মুক্তি চাই। আমার ছেলে অন্যায় করতে পারে না, আমি আমার ছেলের মুক্তি চাই, ষড়যন্ত্রকারীদের বিচার চাই।
আমি আমি বাবার মুক্তি চাই। আমার বাবার মিথ্যা মামলা টাকায় ওই দোকানে ঢুকাই দিয়ে আমার বাবারে ধরে নিছে। আমি বেড়াকে গাড়ি তুলছিলাম, আমার বাবাকে পালাইতে আমার বাবারে লয়ে গেছে গা। আমি বিচার চাই, গ্রামবাসীর কাছে বিচার চাই, সবার কাছে বিচার চাই, প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই, আমি এমপির কাছে বিচার চাই। সবাই আমার বাবার খালাস করে আনুক। আমার বাবার মিথ্যা মামলা বাঁচাইছে, আমার বুকের মধ্যে আমার মিথ্যা মামলা দেখে সেই দিছে। ওদের কাছে বিচার চাই, আমি মুক্তি চাই আমার বাবা। আমি আর কি করবো গো বাবা।